ইতালিয়ান প্রবাসীদের ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকে রয়েছে ইতালিয়ান ভাষাতে সংখ্যা গণনা শেখার নতুন একটি ক্লাস বা ভিডিও। দেখুন, আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে সংখ্যা গণনা শিখতে পারবেন। আর কথা বলা শেখার জন্য সংখ্যা গণনা শেখার অনেকটা দরকার আছে, অনেকটা গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে সংখ্যা, কারণ আমাদের নাম্বার সহ টাকা গণনা বিভিন্ন ক্ষেত্রে সংখ্যা গণনা প্রয়োজন হয়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। চ্যানেলটিতে যারা নতুন তারা সকলে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে কি আছে, শূন্য বা জিরো, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জেরো। জেরো মানে হচ্ছে জিরো বা শূন্য। এরপর আছে এক। এক এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো উনো। উনো মানে হচ্ছে এক, আমরা ইংরেজিতে বলি ওয়ান। এরপর আছে দুই। দুই এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দুয়ে। দুয়ে মানে হচ্ছে দুই। সো ভিউয়ার্স, এর পরবর্তী ধাপের থেকে আমরা দুইটা দুইটা করে দেব, এক স্টেপে দুইটা করে শব্দ থাকবে। যেমন এখন আছে তিন। তিনকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রে। ত্রে মানে হচ্ছে তিন, ইংরেজিতে বলি থ্রি। এরপর আছে কি চার। চার এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়াত্রো। কোয়াত্রো মানে হচ্ছে চার, ইংরেজিতে আমরা এটাকে বলি ফোর। ফোর এটাকে আমরা বলবো কোয়াত্রো। এরপর আছে পাঁচ। পাঁচ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিনকুয়ে। চিনকুয়ে মানে হচ্ছে পাঁচ, ইংরেজিতে আমরা কি বলি? আমরা বলি ফাইভ। এরপর আছে ছয়। ছয়কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেই। সেই মানে হচ্ছে ছয়, ইংরেজিতে এটাকে আমরা বলি সিক্স। এর পরবর্তীতে আছে সাত। সাতকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তে। সেত্তে মানে হচ্ছে সাত, ইংরেজিতে আমরা এটাকে বলি সেভেন। এরপর আছে আট। আটকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তো। অত্তো মানে হচ্ছে আট।
ইংরেজিতে বলি এইট, এটাকে বলবো অত্তো ইতালিয়ান ভাষাতে বা ইতালিতে। ইতালির ভাষাকে বলা হয় ইতালিয়ান ভাষা। সো কেউ মাইন্ডে নিয়েন না, যারা নতুন একদম অনেকে আছে বোঝে না, তো তাদের উদ্দেশ্যে বলতেছি। এরপর আছে কি নয়। নয়কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নভে, নভে বা নোভে মানে হচ্ছে নয়। দশ, দশকে আমরা বলবো দিয়েছি, দিয়েছি মানে হচ্ছে দশ, দিয়েছি দশ। এগারো, এগারো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো উনদিচি, উনদিচি মানে হচ্ছে এগারো। উন বা উনো মানে হচ্ছে এক, আর উনদিচি মানে হচ্ছে এগারো। বারো, বারোকে আমরা বলবো দো দিচ্ছি, দো দিচ্ছি। দেখুন দুইয়ে মানে কিন্তু দুই, আর দো দিচ্ছি মানে হচ্ছে বারো। এখন কিন্তু প্রত্যেকটা সাউন্ড আসবে দিচ্ছি দিচ্ছি, এমনটা সাউন্ড আসবে। এরপর আছে ত্রে দিচ্ছি, ত্রে দিচ্ছি মানে তেরো বলি, তেরো এটাকে আমরা বলবো ত্রে দিচ্ছি, ত্রে মানে তিন, ত্রে দিচ্ছি মানে তেরো। চোদ্দ, চোদ্দকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়াত্তর দিচ্ছি, কুয়াত্তর দিচ্ছি মানে হচ্ছে চোদ্দ। কুয়াত্রো, কুয়াত্রো মানে চার, আর কুয়াত্তর দিচ্ছি মানে হচ্ছে চোদ্দ। দেখুন সেম টু সেম পনেরো, পনেরো ক্ষেত্রে সেম না, একটু ডিফারেন্ট আছে, কারণ আমরা বলি চিংকুয়ে আর এখানে আছে কুইন দিচ্ছি, কুইন দিচ্ছি মানে হচ্ছে পনেরো। কুইন, চিংকুয়ের জায়গায় এখানে আছে কুইন দিচ্ছি, দিচ্ছি সাউন্ড এটা প্রত্যেকটাতে আসবে। যেমন ষোলো, ষোলো এটাকে আমরা বলবো সে দিচ্ছি, সে দিচ্ছি মানে হচ্ছে ষোলো। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। এখানে আছে সতেরো, সতেরো বা সাতারো যেটাই বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিচাছেত্তে, দিচাছেত্তে মানে হচ্ছে সতেরো। আঠারো, আঠারোকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিচত্ত, দিচত্ত মানে হচ্ছে আঠারো। সো এখানে কিন্তু দুইটার ক্ষেত্রেই দিচা আগে আছে আর পর আঠারোর ক্ষেত্রে আছে দিচ, দিস অত্ত, দিস অত্ত মানে আঠারো। দেন এখানে আছে উনিশ, উনিশকে আমরা বলবো দিচানভে, দিচানভে মানে হচ্ছে উনিশ। বিশ, বিশকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তি, ভেন্তি। সো ভাই একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে বিশের পর থেকে যে একুশ শুরু হবে প্রত্যেকটার সাথে কিন্তু ভেন্তি থাকবে। জাস্ট একুশ মানে প্রথমটাতে একটু সাউন্ড ডিফারেন্ট হয়, সেটা হচ্ছে ভেন্ত।
কারণ ভেন্তুনো, ভেন্তুনো মানে হচ্ছে একুশ, মানে এরপর থেকে হবে ভেন্তি, কিন্তু প্রথমটা একুশের ক্ষেত্রে হবে ভেন্ত। যেমন বাইশ, বাইশ কত? বিশের পরে হচ্ছে দুই, বাইশ। বাইশের ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তি দুয়ে, ভেন্তি মানে বিশ, দুয়ে মানে দুই, তাহলে ভেন্তি দুয়ে বাইশ। এখানে তো মানে হার্ডলি কিছু নেই, ও মানে না পারার মতো কোনো বিষয় নেই এখানে, চেষ্টা করেন অবশ্যই পারবেন। দিনে দশটা মুখস্থ করলে দশ দিনে একশোটা সংখ্যা মুখস্থ হয়। এরপর আছে তেইশ, তেইশকে আমরা বলবো ভেন্তি ত্রে, ভেন্তি ত্রে। চব্বিশ, চব্বিশকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তি কুয়াত্রো, ভেন্তি কুয়াত্রো মানে হচ্ছে চব্বিশ। ভেন্তি মানে বিশ, কুয়াত্রো মানে চার, তাহলে ভেন্তি কুয়াত্রো চব্বিশ। পঁচিশ, পঁচিশের ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তি চিঙ্কুয়ে, ভেন্তি চিঙ্কুয়ে মানে হচ্ছে পঁচিশ। ভেন্তি বিশ, চিঙ্কুয়ে পাঁচ, পঁচিশ, ভেন্তি চিঙ্কুয়ে পঁচিশ। ছাব্বিশ, ছাব্বিশের ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তি সেই, ভেন্তি সেই। ভেন্তি মানে কত? বিশ, সেই মানে কত? ছয়, ভেন্তি সেই ছাব্বিশ। সাতাশ, সাতাশ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তি সেত্তে, ভেন্তি সেত্তে মানে হচ্ছে সাতাশ। দেখুন এখানে লাইন বাই লাইন সবকিছু, ভেন্তি বিশ, সেত্তে সাত মানে সাত, সাতাশ, মানে দশ পর্যন্ত মুখস্থ করেন একদিনে, বিশ পর্যন্ত মুখস্থ করেন একদিনে, দুই দিন, আর একশো পর্যন্ত মুখস্থ করেন একদিনে, মানে ওই একুশ থেকে একশো পর্যন্ত। এখানে জাস্ট একটা কৌশল অবলম্বন করলেই হয়। এরপর আছে উনতিরিশ, উনতিরিশকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেন্তিনভে, ভেন্তিনভে মানে হচ্ছে উনতিরিশ। এরপরে আছে কি তিরিশ, তিরিশকে আমরা কি বলবো? ত্রিশকে আমরা বলবো ত্রেন্তা, ত্রেন্তা মানে হচ্ছে তিরিশ। এরপর থেকে কিন্তু এই ত্রেন্তুনো, ত্রেন্তা দুয়ে, ত্রেন্তা ত্রে, ত্রেন্তা কুয়াত্রো, ত্রেন্তা সিঙ্কুয়ে এইভাবে গণে যাব। সো আমরা সেগুলো আর শেখাবো না, কারণ আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এখন শেষ করে দেব। এখন রেখেছি চল্লিশ, চল্লিশকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ারান্তা, কুয়ারান্তা মানে হচ্ছে চল্লিশ। এরপর রেখেছি পঞ্চাশ, এটাই আমাদের আজকে শেষ শব্দ বা শেষ সংখ্যা। পঞ্চাশকে আমরা বলবো চিংকুয়ান্তা, চিংকুয়ান্তা মানে হচ্ছে পঞ্চাশ।
সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও মেক করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা দেশে আছেন, আসবেন, ভাষা শিখতে চান, তারা চাইলে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আমার কথোপকথন ভালো লাগে, তাহলে আমার ভিডিওগুলো দেখে ইতালিয়ান ভাষা শিখতে পারবেন। আর যদি অন্য চ্যানেল ভালো লাগে অবশ্যই সেখান থেকে শিখবেন, আমার ভিডিওগুলোও দেখবেন। সো আজকের ভিডিওটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।